দর্শক, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে, চলছে গণনা। আমি আছি বগুড়ার শিবগঞ্জ উপজেলার গণেশপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে। এই কেন্দ্রে এখন ভোট গণনা চলছে। বিভিন্ন কেন্দ্রে, এই উপজেলার 114টি কেন্দ্রে কিন্তু ভোট গণনা চলছে। কিছু কিছু কেন্দ্রে ইতোমধ্যেই ভোটের ফলাফলও ঘোষণা করা হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে শিবগঞ্জ উপজেলায় কিন্তু 3,30,095 জন ভোটার রয়েছেন, যাদের মধ্যে আজ দুপুর 2টা পর্যন্ত কিন্তু 22.32% মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। এখন পর্যন্ত সর্বশেষ আপডেট আমাদেরকে জানাতে পারেনি নির্বাচনের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা। আপনাদেরকে জানিয়ে রাখি, আমি যেই কেন্দ্রে এখন অবস্থান করছি, আপনাদেরকে যদি আমি ক্যামেরার চোখে একটু দেখাই, এখানকার ফলাফল জানার জন্য কিন্তু বিভিন্ন এলাকার ভোটাররা কিন্তু এখানে ভিড় করে আসছেন। একটু পরেই হয়তো তাদেরকে ফলাফল জানানো হবে। এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন চেয়ারম্যান পদে শিবগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোস্তাফিজার রহমান মোস্তা, তিনি আনারস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সেই সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন সাবেক উপজেলা চেয়ারম্যান ফিরোজ আহমেদ রিজু এবং পুরুষ ভাইস চেয়ারম্যান পদে কিন্তু পাঁচজন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং মহিলা ভাইস চেয়ারম্যান পদে কিন্তু ছয়জন প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন। দর্শক, আপনাদের সর্বশেষ আপডেট আমি জানাচ্ছি যে আমার কাছে সর্বশেষ যে তথ্য এসেছে, শিবগঞ্জের রহবল দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে ফল প্রকাশ হয়েছে। সেখানে আনারস প্রতীকের প্রার্থী কিন্তু 334 ভোট পেয়েছেন এবং মোটরসাইকেল প্রতীকের প্রার্থী 309 ভোট পেয়েছেন। সেখানে আনারস প্রতীকের প্রার্থী কিন্তু বিজয়ী হয়েছেন। একইভাবে বগুড়ার শিবগঞ্জের অনন্তবালা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে মোটরসাইকেল প্রতীক পেয়েছে 1082 ভোট এবং আনারস প্রতীক পেয়েছে 385 ভোট। আগে থেকেই কিন্তু এই উপজেলার সাধারণ ভোটাররা আশঙ্কা করছিল যে এখানকার যে হেভিওয়েট দুইজন প্রার্থী রয়েছেন তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। এখন পর্যন্ত আমাদের হাতে যে তথ্যগুলো আসছে, ফলাফলের তথ্যগুলো, তাতে কিন্তু আমরা হাড্ডাহাড্ডি লড়াইয়েরই সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমার পাশে রয়েছেন একজন এজেন্ট। আমি একটু কথা বলার চেষ্টা করব। আপনি কোন মার্কার এজেন্ট ছিলেন?
আনারস মার্কা।
আনারস মার্কার এজেন্ট ছিলেন। তো সারাদিন কেমন দেখলেন ভোট?
মোটামুটি ভালো হয়েছে।
এখানে কি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি? আপনি ভোট দিয়েছেন? আপনি ভোট দিয়েছেন? জি। জি, আপনিও এজেন্ট ছিলেন?
আমি এজেন্ট।
কি মার্কার এজেন্ট ছিলেন?
আমি ছিলাম মাইক মার্কার এজেন্ট।
আচ্ছা, আপনি তেমন কোনো অপ্রীতিকর ঘটনা হ্যাঁ, দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আমি এখানে মাইক মার্কা এবং আনারস প্রতীকের দুজন এজেন্টের সাথে কথা বলেছি, তারাও কিন্তু ভোট সুষ্ঠু হয়েছে বলে দাবি করেছেন।
না, কোনো তেমন।
এখন ফলাফল জানার পালা। আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি, এই নির্বাচনটা সুষ্ঠু করার জন্য কিন্তু 3 প্লাটুন বিজিবি সার্বক্ষণিক দায়িত্ব পালন করেছে এবং মাঠে মোবাইল কোর্ট পরিচালনা করেছে 13 জন ম্যাজিস্ট্রেট এবং সেই সাথে পুলিশের 16টি ইউনিট কিন্তু একযোগে কাজ করেছে। দর্শক, বেশ কয়েকটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে। তার মধ্যে শবদল দিঘিতে কিন্তু দুই পক্ষের সমর্থকদের মাঝে উত্তেজনা বিরাজ করেছে এবং বেশ কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেই সাথে ওই কেন্দ্রেই, শব্দলদিঘি কেন্দ্রে কিন্তু ভোট কারচুপির অভিযোগে কলস প্রতীকের এজেন্ট শেফালি আক্তারকে 1 বছরের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে ভোট কারচুপির অভিযোগে। দর্শক, এছাড়া বিরামপুর উচ্চ বিদ্যালয় কেন্দ্রে দুই পক্ষের সমর্থকদের মাঝে উত্তেজনা বিরাজ করেছিল, সেখানে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে এবং তাৎক্ষণিকভাবে সেখানে মোবাইল টিম এবং পুলিশের তৎপরতায় কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এই বিচ্ছিন্ন কয়েকটি ঘটনা ছাড়া বলা যায় শিবগঞ্জ উপজেলা পরিষদের এই নির্বাচন অনেকাংশেই সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষ হয়েছে। এখন গণনা চলছে, গণনা শেষে আসলে বোঝা যাবে যে শিবগঞ্জ উপজেলা পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের আসনে কারা বসবেন। এই ছিল আমার কাছে সর্বশেষ ভোটের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ধন্যবাদ।